ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে খুব চমৎকার একটি নিউজ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। সম্ভবত আমার থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন, আগে ভিসা তারপরে টাকা, এই সম্পর্কে এত সুন্দর সুন্দর আপনাদের তথ্য দিব এবং কিভাবে আগে ভিসা পেয়ে কিভাবে টাকা পরে দিতে হবে সম্পূর্ণ তথ্য আপনাদের দিব। যদি আপনারা টেনে টেনে দেখেন হয়তো মিডিলের কিছু তথ্য মিস হয়ে গেলে আপনারা হয়তো ভালো মতো বুঝতে পারবেন না। তাই আমার অনুরোধ, সবাই ভালোভাবে এই ভিডিওটি দেখবেন যাতে কোনো প্রতারণার ফাঁদে না পড়েন। আমি আপনাদের খুব ভালো ভালো এজেন্সি এবং খুব ভালো ভালো কিছু গাইডলাইন দিয়ে দেব, এমনকি কিভাবে আমি নিজেও আপনাদের হেল্প করতে পারি সেই ধরনের সম্পূর্ণ তথ্য দিব। আগে ভিসা আপনাদের দিব, তারপরে আপনারা টাকা দিবেন। আগে কোনো টাকা নাই, এখানে কোনো টাকার কারবার হবে না, সম্পূর্ণ আপনারা নিজে করবেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য দিব। তার আগে বলতে চাই, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। ভাই, সর্বপ্রথম আপনাদের কোনো কাজ করতে হবে না, আপনারা পাসপোর্টটা সাবমিট করবেন। পাসপোর্ট যদি আপনারা বাংলাদেশে থাকেন তাহলে আপনাদের মেডিকেল করতে হবে, এবং দেশের বাইরে যদি থাকেন, দুবাই, মালয়েশিয়া, কাতার, এনিওয়ে যদি কোনো কান্ট্রিতে থাকেন, যদি ইউরোপে ফাইল জমা দিতে চান, ইউরোপের যেই নির্দিষ্ট কয়েকটি দেশ আছে, বলকান দেশগুলো এবং আরও ভালো ভালো দেশ আছে, সেই দেশগুলোতে যদি যেতে চান আপনাদের কোনো টাকা পয়সা দিতে হবে না। সর্বপ্রথম পাসপোর্ট সাবমিট করবেন, আমাদের একটি এগ্রিমেন্ট আছে, সেখানে সাবমিট করবেন, সিগনেচার করবেন। এমনকি যদি বাংলাদেশে থাকেন তাহলে আপনাদের একটি মেডিকেল করতে হবে। আর যদি দেশের বাইরে থাকেন তাহলে সহজে মেডিকেল কোনো সময় করতে হয় কোনো দেশে, কোনো সময় করতে হয় না। তারপরে work permit, আপনাদের কিছুদিনের মধ্যেই আপনারা সেই work permit পেয়ে যাবেন। যেই কোম্পানিতে আমাদের কাজ থাকবে, আমাদের কয়েকটি ক্যাটাগরি আছে, বিভিন্ন দেশের বিভিন্ন ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরিতে আপনারা কোন কোন কাজে যেতে ইচ্ছুক আপনাদের সবার আগে সেই ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করব। তা তারপরে আপনারা সেগুলোর দিকে চুজ করবেন, আর চুজ করার পরে আমরা সেই কোম্পানিতে সেই ধরনের কাজের আপনাদের কোন কাজের দক্ষ আছেন, কোন কাজটা আপনারা ভালো করতে পারবেন, আমাদের যে কয়টা রিকোয়ারমেন্ট থাকবে ওর মধ্যে আপনাকে বেছে নিতে হবে। তারপরে আপনার সাবমিট করব। আমাদের লয়ারের একটা ফি আছে, কারণ ইউরোপে সবসময় লয়াররা এগুলো মুভমেন্ট করে থাকে। সেই লয়ারের ফি হয়তো আপনাকে দেওয়াও লাগতে পারে, নাও দেওয়া লাগতে পারে। যখন আপনাদের work permit টা পেয়ে যাবেন বলতে গেলে লয়ার যে সাবমিটটা করবে, সাবমিটের পরে একটা পেপার আসবে, সেই পেপারটাও আপনাদের আমরা দিয়ে দেব। তারপরে কিছুদিনের মধ্যেই পর্যায়ক্রমে আপনারা work permit পেয়ে যাবেন। সেই work permit এর পরে আপনারা টাকা পয়সা জমা দিবেন, চেক করবেন। তারপরে পর্যায়ক্রমে আপনাদের বিভিন্ন কাজ আছে, এম্বাসিতে দাঁড়াতে হবে, তারপরে ভিসা পেয়ে যাবেন, সম্পূর্ণ আপনাদের পাসপোর্টে স্টিকার লেগে যাবে। আর work permit মানে আপনাদের ভিসা। work permit যদি পেয়ে যান, work permit টা হচ্ছে সেই কোম্পানি আপনাকে সিলেক্ট করছে, আপনাকে দরকার, সেই জন্যে সেই কোম্পানি আপনাকে চুজ করেছে এবং সে একটা work permit এর জন্য একটা বৈধ কাগজ দিয়ে দেয়। আর এই কাগজটা নিয়ে এম্বাসিতে জমা দিলেই, অনলাইনে যে এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দিলেই আপনাকে কয়েকদিনের মধ্যে আপনাদের সেই পাসপোর্টে স্টিকার ভিসা লেগে যাবে। আর সেই ভিসাটা নিয়েই আপনারা দ্রুত সেই গন্তব্য স্থলে যেতে পারবেন। তো এই জন্যে পর্যায়ক্রমে আপনাদের টাকা দিতে হবে, প্রথমে কোনো টাকা দিতে হবে না। এখন আপনারা কোন কোন দেশে যেতে চান আমি সেই সম্পর্কে আপনাদের তথ্য দিব। যেই যেই দেশে যেতে চাবেন সেই সেই দেশের ফাইলগুলা এবং আপনারা নিতে পারেন এবং খুব দ্রুত ইউরোপে যেতে পারবেন। ইউরোপে এখন যাওয়ার ধামাকা অফার। এই সময় যদি আপনারা ইউরোপে না যেতে পারেন আর কোনো সময় যেতে পারবেন না, কারণ কয়েকটি দেশে খুব ভালো ধামাকা অফার দিয়েছে, কয়েকটি দেশে দ্রুত লোকজন নিচ্ছে। আপনাদের এখনই সুযোগ এই দেশগুলোতে যাওয়াতে। আর এই সুযোগ যদি আপনারা মিস করেন, জীবনে বহুত বড় একটি ভুল করবেন, তাহলে কিন্তু আর কখনো এই ইউরোপগামী হতে পারবেন না। হয়তো খুব দ্রুত ইউরোপের রাস্তাও বন্ধ হয়ে যাচ্ছে অন্যান্য দেশের মতো। তাহলে আপনারা কি করবেন, সর্বপ্রথম সাবমিট করবেন, তারপরে আস্তে ধীরে টাকা পয়সা দিবেন ভিসা হাতে পাওয়ার পরে। ভাই এখন আসি সম্পূর্ণ অরিজিনাল কথায়। এই কথাগুলো শুনলে হয়তো আমাকে গালাগালি করবেন, এমনকি বাহবা দিবেন, কেউ বলবেন ঠিক আছে। এই যে যেই ডায়লগগুলো কিছুদিন ধরে অনলাইনে, ইউটিউবে, ফেসবুকে, টিকটকে ভরে গেছে ভাইজান, এইটা একটা প্রতারণার বিশাল বড় ফাঁদ। কাউকে দেখবেন কোট প্যান্ট পরে সুন্দর ডেকোরেশন এজেন্সি অফিস, কেউ বা এজেন্সি অফিস নয়, কেউ কেউ আছে কন্টেন্ট ক্রিয়েটর আমার মতো, কেউ কেউ দাড়ি টুপি জুব্বা গায়ে দিয়ে খুব সুন্দর ইসলামিক কথাবার্তা বললে আপনাদের মন অর্জন করতে পারবে। ভাই আমি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকি, আমার কাজ কি? ভিসার বিজনেস করা, আপনি বলেন, আমি যদি ভিসার বিজনেস করি তাহলে আমার এজেন্সি থাকে, এটাই তো নাকি? আর অরিজিনাল অথেন্টিক যদি এজেন্সি হয় তাহলে আমার ইউটিউবে আসতে হবে না। ইউটিউবে কারা আসে ভাই ভিসার বিজনেস করার জন্য? যাদের সেল হয় না, যাদের ভিসা পড়ে আছে, মানে ভিসা তো নাই, টাকা নেওয়ার ফাঁদ পড়ে আছে, তাদের জন্য ইউটিউব। আমি যদি কন্টেন্ট ক্রিয়েটর হই, আমি যদি আপনাদের হেল্প করতে চাই, আমার কাজ কি তথ্য দিয়ে শেয়ার করা। মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করা হচ্ছে এখন। আগে ভিসা পরে টাকা, এর মানেটা কি? আপনি কয়টা দেশ ঘুরেছেন ভাই, কয় জায়গায় জমা দিয়েছেন, গেলেই দেখতে পাবেন। আমি প্রায় চোদ্দ পনেরোটা দেশ ঘুরেছি। আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ছয় সাত বছর দেখবেন আমি কতগুলা দেশে গেছি। আমার পিকচারগুলা সেই সময় দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আমার আরেকটি চ্যানেলও আছে, এক্সম্যান সুমন লিখলেই চলে আসবে। এক্সম্যান সুমন যদি লেখেন একসাথে তাহলেই সেই চ্যানেলটা পাবেন। কিন্তু এটা কয়েকদিন হলো আমি চালু করেছি। চিন্তা করলাম এতদিন ধরে এতগুলা দেশ ঘুরেছি, যদি আমি কন্টেন্ট ক্রিয়েটর হই তাহলে তো আমার সেই ভিউগুলা দেখালে আমিও একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটর। ওখান থেকে আমি এই কিছুদিন হলো শুরু করেছি। যাই হোক, ওই ব্যাপারে বাদ দিই। কন্টেন্ট ক্রিয়েটর কাজ সবকিছু তথ্য দেওয়া, এই না বিজনেস করা। আমি যদি কন্টেন্ট ক্রিয়েটর হই, আমার কি স্বার্থ পড়েছে কোনো কোনো এজেন্সির নাম বলা, কোন কোন এজেন্সিতে ফাইল দিলে পাবেন, বিশাল অফার, আমারটা শেয়ার করেন, এ করেন সে করেন, তাহলে আপনাকে আমি নিব। ভাই আমাকে কিছু করতে হবে না, আপনি আমার কাছে চলে আসেন, আমি আপনাকে পুরা হেল্প করব। আর কিছু কিছু লেবাসধারী আছে ভাই, আগে টাকা দিবেন না, এক টাকাও দিতে হবে না। টাকার ফাঁদ বুঝেন কিভাবে টাকা নেয়? বাংলাদেশে যদি হন আপনাকে একটা মেডিকেল করিয়ে নিবে। মেডিকেল করা লাগে না অনেক সময়, কিন্তু তারপরেও মেডিকেল করে নিবে। তারপরে সেই মেডিকেলের থেকে কমিশন খাবে, গেল একটা ব্যাপার। মেডিকেল থেকে কমিশন খাওয়ার পরে কিছুদিন পরে একটা ফেক work permit দিয়ে দিবে। যেই work permit, ইউরোপের work permit কেউ যাচাই বাছাই করতে পারে না, এক এক দেশের এক এক রকম, সবাই এই ব্যাপারে হাফসায় যায়। আপনি এমনকি ইটালিরটাও আপনি অ্যাকুরেট বুঝতে পারবেন না, সবাই অনলাইনে তথ্য দেয়, এই ওয়েবসাইটে গেলে এখানে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এটা দিবেন, অ্যাকুরেট না ডুপ্লিকেট বুঝতে পারবেন, তাও হয় না ভাই। আমরা এই ব্যাপারে অনেক কাজ করেছি, পারিনি। ফেক দিয়ে আপনার কাছে টাকা নেবে ভাই, উকিলের উকিল সাবমিট করছে, এখন কিছু টাকা লাগবে, বেশি টাকা নিবে না, বিশ হাজার নিবে, তিরিশ হাজার নিবে, তারপরে একটা ফেক work permit দিয়ে আবার পঞ্চাশ হাজার নিবে। ভাই আপনার কাছে তো টাকা নিচ্ছি না, যে খরচগুলো হচ্ছে এগুলো আপনাকে দিতে হবে। এই যে আপনার তো ভিসা হয়ে গেছে, আপনি চলে যাচ্ছেন খুব অল্প দিনের মধ্যেই, তারপরে খেলা শুরু।
যদি অরিজিনাল হয় তাহলে বলবে ভাই আপনি তো আরো টাকা পয়সা না দিলে তো আপনার এই টাকাগুলো মেরে যাবে, আমরা তো সম্পূর্ণ কাগজপত্র সাবমিট করে ফেলেছি, টাকা পয়সা সম্পূর্ণ দিয়ে ফেলেছি, এখন আপনি তো রিজেক্ট করলে আমাদের লস হয়ে যাবে, আর আপনার কাছে তো একটা সিগনেচার নিয়ে নিবে, ওখানে বহুত তাদের সাজানো গোছানো গল্প আছে। ভাই আপনি তো এখান থেকে বাইরে হতে পারবেন না, আপনাকে টাকা জমা দিতে হবে। আপনি টাকা জমা যদি না দেন তাহলে কিন্তু ভাই এই টাকাগুলো মেরে যাবে, এর সাথে আমাদের টাকাও মেরে যাবে, এটারও ক্ষতিপূরণ দিতে হবে। মানে আপনি চাপ দিবেন কি উল্টা আপনাকে চাপ দিয়ে তারা ফাঁসিয়ে দিবে। আর যদি ফেক হয়, ধরলাম ফেক আর ধরলাম অরিজিনাল, আপনি যখন work permit নিয়ে এম্বাসিতে জমা দিবেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে, সেই সময় যদি আপনার রিজেক্ট হয় ওই টাকাগুলো ফেরত পাবেন? জীবনও ফেরত দিবে না। ভাই এগুলো তো আমরা খরচ করছি, লয়ারের ব্যাপারে খরচ করছি, work permit এর জন্য এত টাকা ফি দিতে হয়েছে, ওখানে এত টাকা ফি দিতে হয়েছে, এইসব করছি, আপনার কাছ থেকে তো এক্সট্রা টাকা নেইনি, কিন্তু অ্যাকচুয়ালি আপনাকে এম্বাসিতে দাঁড় করিয়ে টাকাগুলো হাতিয়ে নিল। লসটা কার হলো? আপনার। আর এই যে মুখোশধারী, আগে ভিসা পরে টাকা, আপনি একটা বহুত বড় স্বপ্ন দেখতেছেন, আপনি ইউরোপে যাবেন, আপনি অলরেডি প্ল্যানিং করে ফেলেছেন, অমুক দেশে যাব, অমুক কাজ করব, এত টাকা কামাই করব, দেশে আছে এটা করব, অমুক দেশ থেকে অমুক দেশে যাব। সম্পূর্ণ প্ল্যান আপনার ছয় মাস ধরে তারা নষ্ট করে দিবে। টাকা যায় যাক, আপনার স্বপ্ন যদি কেউ ধ্বংস করে এটার ক্ষতিপূরণ কেউ দিতে পারবে না, কারো বাবার ক্ষমতা নাই আপনার সব এই স্বপ্নের ক্ষতিপূরণ দেওয়া, কারণ আপনি অনেক বড় একটা স্বপ্ন দেখে ফেলেছেন। তারপরে কি হলো? আপনার ভিসা রিজেক্ট, টাকাও পেলেন না, ভিসাও পেলেন না, বরঞ্চ আরো কালো তালিকায় পড়ে যাবেন, কারণ আপনি ফেক ডকুমেন্ট দেওয়ার জন্য। আবার ইউরোপের অন্য কোনো দেশে জমা দিবেন, সেটাতে আবার রিজেক্ট খাবেন, অরিজিনাল হলেও রিজেক্ট খাবেন, কারণ ইউরোপের সবগুলো এক জায়গায়, কারণ এর আগে আপনি ফেক কাগজপত্র জমা দিয়েছেন, এটা তারা ডিটেলস ধরে ফেলবে। এই জন্য বলতে চাই ভাই, আগে ভিসা পরে টাকা, এই ফাঁদে পা দিবেন না। কেউ আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে না, টাকা অবশ্যই নিবে, কেউ সামনের দিক দিয়ে টাকা নিবে, কেউ পিছ দিক দিয়ে ঘুরায় ঘুরায় টাকা নিবে। ফোন করে দেখেন, কথা বলে দেখেন, না হলে আপনি একটা কাজ করবেন, কয়েকটা এজেন্সিতে ঘুরে ঘুরে যাবেন, ভাই আগে আমি টাকা দিব না, একটা চেক দিব, তারা কিন্তু চেকও নেয়, কাগজপত্র কি ধরনের এগ্রিমেন্ট দেখবেন, কেউ রাজি হবে না। আগে যাওয়ার আগ পর্যন্ত আপনাকে অনেক সুন্দর সুন্দর কথা বলবে, যাওয়ার পরে দেখবেন বিভিন্ন ভাই এটা বিজনেসের খাতিরে তখন এই অফারটা ছিল, এখন এই অফার নাই, আপনাকে আগে কিছু দিতে হবে, আচ্ছা কিছু দিয়ে না, মেডিকেলটা করেন, মেডিকেলের কমিশনটা তারা খেলো।
তারপরে কয়েকদিন পর উকিলের টাকা নিবে যে ওখানে লয়ার সাবমিট করেছে, এই পর্যায়ক্রমে টাকা নিতে নিতে আপনাকে ফাঁসিয়ে ফেলবে। কোন দিক দিয়ে ফাঁসিয়ে ফেলবে আপনি বুঝতেই পারবেন না, কারণ আপনি বিশ্বাস করে ফেলেছেন। ভাই, যেতে হলে তো কাউকে বিশ্বাস করতেই হবে, যেতে হলে যদি কাউকে বিশ্বাস করতেই হয় তাহলে আমি বারবার সম্পূর্ণ ভিডিওগুলোতে বলি, আপনাদের আশেপাশে দালাল বলেন যাই বলেন কে আছে, কার মাধ্যমে অন্যান্য দেশের লোকজন গেছে, তাকে যদি ধরতে পেরে আপনি পাসপোর্ট এবং টাকা পয়সা নিতে পারেন, যদি নাও যেতে পারেন তাকে দেন। কারণ একবার যদি আপনি কোনো এজেন্সিকে পাসপোর্ট দেন, সেই পাসপোর্টও তারা দেয় না। আর আপনি যদি আরেকটা পাসপোর্ট করতে যান, এই পাসপোর্টের হ্যাসেল যে আপনার কত হবে সেটা আপনি জানেন না। যে আমি পরবর্তীতে একটা পাসপোর্ট হারায় গেছে, পরে আরেকটা পাসপোর্ট নিতে, সারা জীবন যে যেই দেশে যাবেন এটার একটা সমস্যার সম্মুখীন হতে হবে। যেই দেশেই পাসপোর্ট জমা দিবেন সেখানেই এটার সম্মুখীন হতে হবে। অনেক ঝামেলা ভাই, এত ঝামেলার মধ্যে যায় না। আপনাদের আশেপাশে নিজস্ব লোকজন যাকে টাকা দিলে পাসপোর্ট দিলে ক্ষতিপূরণ পাবেন, একমাত্র তাকেই আপনারা পাসপোর্ট এবং টাকা পয়সা দিবেন। আগে ভিসা পরে টাকা, এই ফাঁদে পা দিলে নিঘাত হান্ড্রেড পার্সেন্ট আপনার ক্ষতিগ্রস্ত হবেন। কারণ আমি অনেকটা এজেন্সি পরীক্ষামূলক ঘুরে ঘুরে দেখেছি ভাই। অ্যাকচুয়ালি এই অ্যাড দেখে দেখে, বিভিন্ন ইউটিউবে অ্যাড দেখে দেখি একটু যাই, কারণ আমি হয়তো বিভিন্ন সময় বিভিন্ন দেশে যাই, একটা ভিসা প্রসেসিং এর জন্য হয়তো গেছি, তাহলে ঠিক আছে, এর পাশাপাশি এই এজেন্সিগুলোও আছে। কারণ ট্যুরিস্টের, আমি তো ট্যুরিস্ট ভিসায় যাই, ট্যুরিস্টের কাজ আর এই এজেন্সির কাজ আলাদা করে, এগুলার কাজ ম্যান পাওয়ারের কাজ, তাদের কাছেও একটু যেতাম, দেখি একটু কি বলে। ওফ, খুব সুন্দর সুন্দর কথা, অফিসে গেলে কত সুন্দরী সুন্দরী মেয়ে চা কফি খাওয়ায়, এত সুন্দর সুন্দর। আপনার দুর্বলতা খুঁজবে, আপনি কোন দেশে ইন্টারেস্ট সেই দেশে আপনাকে পাঠাবে, সেই দেশেরই প্রচুর কাজ আছে। তাদের মাইন্ড, তারা মার্কেটিং লেভেলে এত সুন্দর কাজ জানে, দেখলে আপনি মাথা নষ্ট হয়ে যাবে। আপনি সেই ফাঁদে পা দিয়ে দিবেন, যাওয়া মাত্রই বিশ্বাস করে ফেলবেন। কিন্তু এই এজেন্সিগুলোতে যারা বসে থাকে তারা যে কত ক্রিটিক্যাল, কত হিংস্র, তারা এমনি এত বড় বড় টাকার মালিক হয়নি একটা এজেন্সি দিয়ে, একটা আর এল নাম্বার দিয়ে তিন চারটা অফিস, বহুত ফাঁদ পেতে রেখেছে তারা। ভাই, আপনারা প্রতারণার ফাঁদ থেকে সজাগ হন। আমার উদ্দেশ্য, আপনারা নিরাপদভাবে বৈধভাবে দেশে যান, বিভিন্ন দেশে আসেন, সেই দেশে ইনকাম করেন, আপনাদের জীবন পরিবর্তন করেন। আমি এটাই চাই, আমাদের দেশে রেমিটেন্স আসুক বৈধভাবে, সেটাই চাই। সেই আশায় শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।